সম্মানিত ফেসবুকের বন্ধুরা, আমরা কিন্তু আসছিলাম চুনারুঘাট জাতীয় উদ্যানে। তো এখানে সাতছড়ি জাতীয় উদ্যান, তো এখানে কিন্তু অনেক ভালো মানের একটি মানে জায়গা। সব পরিবারের লোকজন আসতেছে ছুটির দিনে এবং অবসর সময়ে। তো আমরা সব পরিবারে এখানে চলে আসলাম, আপনারা কিন্তু আসতে পারেন এবং দেখে যেতে পারেন। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি করতেছি এই যে চা বাগানটা অনেক ভালো মানের একটি চা বাগান এবং এখানে কিন্তু অনেক পর্যটক আসা যাওয়া করে এবং এই ছুটির দিনে এখানে সময় কাটানোর জন্য চলে আসে সব পরিবারে। তো আপনারাও কিন্তু আসতে পারেন এবং আমরা এখানে এসেছিলাম, তো তাই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যদি ভালো লাগে তাহলে আসবেন আর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো এ ধরনের ভিডিও আমরা তৈরি করে থাকি। তো ধন্যবাদ আপনারা সবাইকে, অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।